আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ministry of sex না, কোনো প্রাপ্তবয়স্ক সিনেমার গল্প বলছি না কিংবা অশ্লীল কোনো রসিকতাও করছি না, এটি একটি সিরিয়াস বিষয়। ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে রাশিয়া চিন্তাভাবনা করছে এই নামে একটি মন্ত্রণালয় খোলার। এরকম একটি প্রস্তাব সে দেশে বিবেচনাধীন আছে। ঠিকই ধরেছেন, এর উদ্দেশ্য হলো মানুষকে অন্তরঙ্গ হতে উৎসাহিত করা এবং জনসংখ্যা বাড়ানো। কেন হঠাৎ করে রাশিয়ার এমন একটা মন্ত্রণালয় খোলার দরকার হয়ে পড়ল? মন্ত্রণালয় ছাড়াও তো আরো অন্যান্য নানান উপায়ে এ বিষয়ে মানুষজনকে উৎসাহ দেয়া যেতে পারত, তাই নয় কি? হ্যাঁ, সেসব বিষয়গুলো করা হয়েছে। এই যেমন কোনো কোনো জায়গায় সেখানে আহ নারীদেরকে প্রণোদনা দেয়া হয় সন্তান জন্ম নেওয়ার জন্যে, কোনো কোনো জায়গাতে নারীদের প্রজনন স্বাস্থ্য পরীক্ষা করা এবং তিনি সন্তান সম্ভবা কি না সেটা পরীক্ষা করার ফ্রি করে দেওয়া হয়েছে। এমনকি ভ্লাদিমির পুতিন একবার আহ্বান জানিয়েছিলেন যেন অফিস সময়ে দম্পতিরা অন্তরঙ্গ হন এবং জনসংখ্যা বৃদ্ধিতে যেন সহযোগিতা করে থাকেন। এছাড়াও নারীদেরকে ছুটি দিয়ে দেওয়া, মাসখানেক বাসায় থাকা ইত্যাদি নানা রকম প্রণোদনা এরই মধ্যেই সেদেশে ঘোষণা করা হয়েছে। এমনকি প্রস্তাব করা হয়েছে যে রাত দশটা থেকে রাত দুটো পর্যন্ত যেন ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, কারণ শিশুকে পৃথিবীতে আনার জন্যে এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয় সে দেশে। এত কিছু করার পরেও এখন রাশিয়া সক্রিয়ভাবে চিন্তাভাবনা করছে যে এইসব বিষয় দেখভাল করার জন্য আলাদা একটা মন্ত্রণালয় খোলা যায় কিনা, যে মন্ত্রণালয়ের নাম হবে ministry of sex. কেন রাশিয়ার এই মন্ত্রণালয় খোলার দরকার পড়ল? এই মন্ত্রণালয় খোলার দরকার পড়ল কারণ রাশিয়াতে জনসংখ্যা বৃদ্ধির হার নিচের দিকে। আপনি বলতে পারেন গত পঁচিশ বছরের মধ্যে এবার রাশিয়ার জন্মহার সবচেয়ে কম হয়েছে। দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে পাঁচ লাখ নিরানব্বই হাজার আটশো জন শিশু জন্মগ্রহণ করেছে, যা আগের বছরের প্রথম ছয় মাসের তুলনায় ষোলো হাজার কম। দু হাজার চব্বিশ সালের গড়ে মাসে এক লাখ শিশু সেখানে জন্মগ্রহণ করেনি। উনিশশো নিরানব্বই সালের পরে রাশিয়ার মানুষজন জনসংখ্যা বৃদ্ধির এমন নিম্নগতি আর দেখেনি। ফলে রাশিয়ার সরকার এখন উদ্বিগ্ন হয়ে পড়েছে। তারা মনে করছে পৃথিবীতে এই রাশিয়ান জাতিকে টিকিয়ে রাখতে হবে এবং এই জাতির মানুষের প্রতিনিধি রাখতে হবে, সুতরাং তাদের সেখানে জন্মহার বৃদ্ধি করা দরকার হয়ে পড়েছে। কেন এই জন্মহার হঠাৎ করে কমে গেল? এর পেছনে বিশেষজ্ঞদের অনেকেই দায়ী করছেন প্রায় তিন বছর ধরে চলে আসা রাশিয়া ইউক্রেন যুদ্ধকে। টাকা সব বড় কথা নয়, নিরাপত্তা অনেক বড় একটি বিষয় বলেই মনে করা হয়ে থাকে। ফলে এই যে সীমান্তবর্তী অঞ্চলের যেসব মানুষগুলো রয়েছেন, নতুন দম্পতি, তারা সন্তান জন্ম দেওয়ার যে পরিকল্পনা সেগুলো পিছিয়ে দিচ্ছেন। ফলে প্রণোদনা, নতুন মন্ত্রণালয়, টাকা পয়সা এসব দিয়ে সীমান্তবর্তী এলাকাগুলোতে জনসংখ্যা বৃদ্ধির হার সত্যি কতটা বাড়ানো যাবে তা নিয়ে একটি প্রশ্ন থেকেই যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় যেসব উদ্যোগ নেওয়া হচ্ছে, অর্থাৎ নতুন মন্ত্রণালয় গড়ে মানুষকে কি আরো বেশি আন্তরিক হওয়ার সুযোগ করে দেয়া যাবে? রাশিয়ার জনসংখ্যা কি বাড়বে? আপনার মতামত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।